চিকেন মোমো পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই চিকেন মোমো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই মোমো রেসিপি তৈরি করেছি। যারা আগে পরে কখনোই মোমো তৈরি করেননি, একবার দেখাতেই তারা এই মোমো রেসিপি পারফেক্টভাবে তৈরি করতে পারবে। আজকের এই রেসিপিতে থাকবে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমে মোমোর শিট তৈরি করার জন্য আমি পারফেক্ট do তৈরি করে নেব। এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার সাথে কর্নফ্লাওয়ার মিক্স করতে পারেন। আমি আজকের এই মোমো শুধু ময়দা দিয়েই তৈরি করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব তিন চা চামচের মতো সয়াবিন তেল। এবার লবণ আর তেল ময়দার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা এমনভাবে মেশাতে হবে যেন ময়দার গায়ে গায়ে তেলটা মিশে যায়। বেশ কিছুটা সময় নিয়ে এগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করব আর ডোটা খুব ভালোভাবে তৈরি করে নেব। এখানে আমি নর্মাল পানিটা অ্যাড করেছি। এবার এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যখন ডোটা তৈরি করবেন তখন একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। সম্পূর্ণ পানিটা একবারে দিয়ে ডোটা তৈরি করতে গেলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। মোমোর শিট তৈরি করার ক্ষেত্রে ডোটা পারফেক্টভাবে না হলে কিন্তু আপনার মোমোগুলো সুন্দর হবে না। ডোটা একদমও শক্ত হবে না, আবার একদমও নরম হবে না। সাধারণত মোমোর ডোটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, আবার অনেক বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু বেলতে অনেক বেশি সমস্যা হবে। আর মোমো তৈরি করার সময় শেপগুলো খুব একটা সুন্দর হবে না। তো আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখানে আমি দুইটা পিস নিয়েছি, একটা পিস অফ ক্যামেরাতে কেটে নিয়েছি, আরেকটা পিস কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। প্রথমে লম্বা শেপে কেটে নেব, তারপর আড়াআড়ি শেপে আমি এগুলোকে কিমা করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে মুরগির মাংসের দুইটা পিস নিয়েছি এই কারণে যেন অনেকগুলো মোমো তৈরি করতে পারি। আমি অনেকগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখান থেকে কিছুটা মোমো ফ্রোজেন করব আর কিছুটা মোমো ভাপিয়ে নেব। তো দেখুন, আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কিমা করে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে ছুরি দিয়ে কিমা করলে মোমোটা খেতে অনেক বেশি ভালো লাগে।
এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু কষ্ট হলেও ছুরি দিয়ে এভাবে কিমা করে নেওয়ার জন্য। এবার অন্য একটা পাত্রে আমি চিকেনের কিমাটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে আমার তিনশো গ্রামের মতো চিকেনের কিমা হয়েছে। আপনারা যদি মোমো অনেক বেশি তৈরি করতে চান তাহলে চিকেনের পরিমাণটাও অনেক বেশি নেবেন। এখন এর মধ্যে অ্যাড করব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। যতটা সম্ভব চেষ্টা করবেন ছোট ছোট করে নেওয়ার জন্য। এখানে গ্রেট করা গাজর নিয়েছি আধা কাপের মতো। গাজরটাকেও আমি যতটা সম্ভব পেরেছি কুচি করে নিয়েছি। এবার দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিচ্ছি তিন চা চামচের মতো কাঁচামরিচ কুচি। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস চেষ্টা করবেন একদম কুচি করে দেওয়ার জন্য। এবার দেব এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস অ্যাড করছি এই জন্য লবণের পরিমাণটা কমিয়ে রেখেছি। এখানে আমি তিন টেবিল চামচ সয়া সস দিয়েছি। সবগুলো উপকরণ হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এগুলো একটু সময় নিয়ে মাখানোর চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা মশলা একদম মাংসের মধ্যে ঢুকে যাবে। এগুলো প্রথম পর্যায়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দু ধরনের গোলমরিচ নিয়েছি, নিয়েছি তিনটি এলাচ। আমি এলাচের উপরের খোসাটা ফেলে দিয়েছি, ভিতরের অংশটা নিয়ে গোলমরিচের সাথে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এগুলো গুঁড়ো করার পর হাফ চা চামচের থেকে একটু বেশি হয়েছে। সবশেষে দিয়ে দিচ্ছি গোল চামচের এক চামচ ফুটন্ত সয়াবিন তেল। এগুলো চামচের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এগুলো মাখানোর সময় এত সুন্দর একটা স্মেল আসে, এতেই বোঝা যায় মোমোর পুরটা আপনার কতটা মজাদার হবে খেতে। এগুলো মাখাতে মাখাতেই আপনি বুঝতে পারবেন আপনার মোমোর পুরটা খেতে অসম্ভব ভালো লাগবে। তো দেখুন, আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মোমো তৈরি করার জন্য এখানে আমি শিটগুলো তৈরি করে নেব। আমি হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি যেন খামিরটা হাতের সাথে লেগে না থাকে। এবার এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব, কারণ আমি রুটিটা বড় তৈরি করব। আপনারা যদি মোমোর শিটটা ছোট ছোট করে বেলতে চান তাহলে লেচিটাও খুবই ছোট ছোট করে কেটে নেবেন।
একদম মোমোর শেপ আকারে লিচিটা কেটে নিতে হবে। আমার কাছে মনে হয় একবারে বড় করে লেচি কেটে বড় রুটি তৈরি করলে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আপনি একটা রুটি থেকেই কিন্তু অনেকগুলো মোমোর শিট পেয়ে যাচ্ছেন। এবার লেচিটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে দিচ্ছি, যেন রুটি তৈরি করার পর কোনো প্রকার এঁকা বেঁকা না হয়ে যায়, সুন্দর গোল একটা রুটি তৈরি হয়ে যায়। এই পর্যায়ে রুটিটা বেলে নেব। রুটি বেলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন রুটিটা খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার অনেক বেশি মোটাও না থাকে। মিডিয়াম আকারে রেখে রুটিগুলো বেলে নিতে হবে। তো আমি এখানে তিনটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোমোর শিটটা কীরকম পাতলা থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণ পাতলা রেখেছি। এটা খুব বেশি মোটাও না, আবার অনেক বেশি পাতলাও না। এভাবে করে সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার প্লাস্টিকের ডিব্বা থেকে আমি এই ঢাকনাটা নিয়েছি। এবার এটা দিয়ে মোমোর শিটগুলো কেটে নিচ্ছি। এটা দিয়ে কাটলে প্রত্যেকটা শিট একই রকম হবে, ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমার কাছে মনে হয় এটা সবথেকে সহজ একটা উপায়। এভাবে একটা রুটি তৈরি করলে অনেকগুলো মোমোর শিট নিয়ে নিতে পারছেন। যারা একসঙ্গে অনেকগুলো মোমো তৈরি করতে চান, আমি বলবো এই নিয়মেই শিটগুলো তৈরি করে নেবেন। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি উঁচু করে পুরগুলো দিয়ে দেব, যেন মোমোগুলো খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে। আমরা যখন রেস্টুরেন্ট থেকে মোমো কিনে খাই তখন কিন্তু মাংসের পুরটা একদমই কম থাকে। তো ঘরে তৈরি করলে কিন্তু নিজের মন মতো পুর দিয়ে মোমোটা তৈরি করে নেওয়া যায়। এখন দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কুচির শেপ আকারে এভাবে মোমোর শেপটা দিয়ে দিতে হয়। আমরা শাড়ির কুচিগুলো যেভাবে দিই একটার পর একটা ভাঁজ, ঠিক সেইভাবেই এই শেপগুলো দিতে হয়। আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে একবার দেখাতেই কিন্তু পেরে যাবেন। প্রথম পর্যায়ে দেখতে একটু অন্যরকম লাগবে, তারপর আপনি যখন কয়েকটি বানিয়ে নেবেন তখন শেপগুলো অটোমেটিক সুন্দর হয়ে যাবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি প্রথমটা তৈরি করে নিয়েছি, এবার দ্বিতীয়টাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেম একই নিয়মে আপনারা জাস্ট একটু ফলো করলেই পেরে যাবেন। যারা নতুন আছেন মোমোর এই শেপ দিতে পারেন না, তারা একবার ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এভাবে করে আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবগুলো মোমো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে।
আমি দুই ধরনের শেপে মোমোগুলো তৈরি করেছি। প্রথম পর্যায়ে মুখটা বন্ধ করে দিয়েছি আর দ্বিতীয় পর্যায়ে মুখটা খোলা রেখেছি। দুই ধরনের শেপ দিয়ে আমি মোট আঠারোটা মোমো তৈরি করে নিয়েছি। এখান থেকে কিছুটা মোমো আমি স্টিম করব আর কিছুটা মোমো আমি ফ্রোজেন করে রাখব। তো দেখুন, একটা স্টিমার নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার মোমোগুলো ভাপিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এভাবে ভাপিয়ে নেব। আর যেই মোমোগুলো ফ্রোজেন করে রাখবো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন, আমি এই মোমোগুলো ফ্রোজেন করে রেখে দেব। এগুলোর মুখটা খোলা রেখেছি। এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে আর মাংসের পুর দিয়ে কিন্তু একদমই ভরপুর। তো মোমোগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখান থেকে একটা মোমো খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনি একবার কামড় দিলেই আপনার মনে হবে আপনি সবগুলো মোমোই খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এই মোমোগুলো। আর বাসায় যদি এতটা মজাদার এবং স্বাস্থ্যসম্মত মোমো তৈরি করে খান তাহলে আপনার রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়বে না। আপনি একবার তৈরি করে খেলেই প্রেমে পড়ে যাবেন। জাস্ট অসাধারণ এই মোমো রেসিপি। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।